আমাদের নিজের বাসায় আমি গ্যাস সিলিন্ডার ইউজ করি হ্যাঁ আমি আগে এক মাস চালাইতাম একটা গ্যাস সিলিন্ডার ছোট পরিবার কিন্তু এখন এটা লাগানোর পরে প্রায় আমার বিশ দিন বাড়ছে আরো বিশ দিন বাড়ছে অনেক গ্যাস সেভ হয় এটা দিয়ে আপনি নিতে পারেন অনেক মানে ভালো একটা প্রোডাক্ট আসছে এই দেখেন দেখেন আপনারা জিনিসটা দেখেন কত সুন্দর একটা জিনিস যে এটা ইউজ করার পরে মাসে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট এবং গ্যাস সাশ্রয় হবে গ্যাস সাশ্রয় কোনো প্রকারে বাতাস এখানে লাগবে না সরাসরি পাতিলের মধ্যে আগুনটা লাগতেছে সেক্ষেত্রে আপনারা নিজেরাও জানেন যে রান্না খুব তাড়াতাড়ি হবে আমি চাই যারা গ্যাস সিলিন্ডার ইউজ করে জি জি প্রত্যেক জনের বাসায় এগুলো নিয়ে রাখেন আপনার গ্যাস সেফ যদি না হয় তখন বলবেন ঠিক আছে যে ভাইয়া এই কোথা থেকে হ্যাঁ কে কথাতে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আমাদের লাইভটা কিলার আছে কিনা সাউন্ড কিলার আছে কিনা সবাই জানান

খুবই চমৎকার আপনার দেখেন দর্শকরা জাল লাগবে এখনই অর্ডার করে সিস্টেম নাকি আপনাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ঢাকা থেকে ঢাকাও হয় ঢাকার বাইরেও হয়

এটা হচ্ছে সেফটি রেগুলেটর সেফটি রেগুলেটর এটার কাজ কি ভাই এটা হচ্ছে আপনার ডেনমার্কের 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 সেফটি রেগুলেটর হ্যাঁ ওরে আমরা যে বাজারে নরমাল ইউজ করি হ্যাঁ এটা হচ্ছে শুধু রেগুলেটর এটা রেগুলেটর মানে নরমালি সবসময় ইউজ করে থাকে এটা থাকে এটা এটা ভিতরে পার্থক্য কি ভাই একটা রেগুলেটরের কাজ কি জি আপনি এখান থেকে গ্যাস রেগুলেট করে আপনি চুলায় দিবেন জি জি ঠিক না এটার কাজ হচ্ছে আপনি যদি গ্যাস পাইপে কোনো লিকেজ থাকে জি জি কোনো ফাটাচেরা থাকে ডাইরেক্ট আপনার

সবাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অর্ডার করে ফেলুন আর ভাইয়ের সাথে যে এই ডিভাইসটা গ্যাস সেফটি ডিভাইস যেটাকে বলে বলা হয় গ্যাস সেফটি ডিভাইস এটা লাগলে এটা এটা ভাই এটা কি দাম দিবেন আজকে তো অফার পেজ দিতে হবে আমার দর্শকদের জন্য এটা হচ্ছে ডেনমার্কের প্রোডাক্ট ডেনমার্কের একদম খোদাই করা লেখা আছে না এখানে খোদাই করা লেখা আছে খোদাই করা লেখা আছে আমি একটা জিনিস দেখাই ওদের কিন্তু এ দেখেন

যে কেউ যদি হোলসেল নেয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করবেন ওখানে প্রাইস বলে দিব হোলসেল সাইকেল সব বিক্রি করে যে খুচরা দাম আছে কত দিবেন এটা ধামাকা দাম দিবেন ভাই পানির দামে দিয়ে দিবেন দুইটা মিলে দিব না একটা একটা করে দিব কেউ যদি সিঙ্গেল দিতে চায় সেটা আগে বলেন পরে আপনি পরে একটা বললেন আপনি যে ইয়া সেফটি ডিভাইস ইয়া যেটা হচ্ছে আপনার গ্যাস সেফ করে গ্যাস সেফ করে হ্যাঁ এটা আপনার জোড়া পড়বে 500 টাকা মাত্র মাত্র 500 টাকা মাত্র টাকা জোড়া পড়বে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আগে টাকা দিবেন তারপর জিনিস নেবেন ডেলিভারি চার্জ হচ্ছে আগে প্রোডাক্ট দেখবেন পরে টাকা দিবেন ক্যাশ অন ডেলিভারি হলো আগে পণ্য নেবেন তারপর টাকা দিবেন আর এই এটা এটা দাম কত ভাই এটা হচ্ছে একবারে আপনারা বলেন কত হতে পারে ভাই এটা তো গ্যাস সেফটি ডিভাইস এটা যদি হাজার টাকাও দাম হয় যদি এটা দশ থেকে বিশ হাজার টাকা হয় তাও মানুষ কিনবে তো আপনি এভাবে দাম দেবেন সবাই কিনতে পারে এটা যদি পাঁচ হাজার টাকাও হয় এটা নাও মানুষ কিনবে আমি আপনাকে দেখাইতে পারি এটা চাইলে কেটে দেখাইতে পারি কত বলছেন না না এটা দেখাবো

আজকেই বন্ধু নেই ভাই আর ল্যাপটপ কিছু বড় করবো না তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম